নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় জিতাষ্টমী এবং মা ষষ্ঠীর পুজো। এবং এই জিতাষ্টমীতে শিয়াল এবং শকুনেরও পূজা করা হয়ে থাকে। কেন এই বাংলায় এই অদ্ভুত পূজার প্রচলন, সেই নিয়েই আজকে এই সামান্য ভিডিও। তো চলুন শুরু করা যাক, জেনে নেওয়া যাক মা ষষ্ঠী এবং জিতাষ্টমীর পুজো সম্পর্কিত কিছু সামান্য তথ্য। বলা হচ্ছে এই জিতাষ্টমীর পুজো হয়ে থাকে সাধারণত চন্দ্রভাদ্র অথবা সৌরভাদ্র অথবা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের সপ্তমীর শেষ মুহূর্তে এবং অষ্টমীর শুরুতে এই জিতাষ্টমী পুজো হয়ে থাকে। এই বাঁকুড়া ছাড়াও বাংলার বিভিন্ন স্থানে এই জিতাষ্টমীর পুজো বা মা ষষ্ঠীর পুজো দেখতে পাওয়া যায়। এই জিতাষ্টমীতে উল্লেখিত বৈদিক দেবতা জীমূতবাহনের একটি নির্দিষ্ট বাহনও রয়েছে, সেটিকে মেষ উল্লেখ করা হয়ে থাকে। অর্থাৎ এই জীমূতবাহনের বাহন হচ্ছেন মেষ। এই জিতাষ্টমীর মূল দেবতা হিসেবে লক্ষ্য করা যায় বৈদিক দেব জীমূতবাহন এবং মা ষষ্ঠীকে। বিভিন্ন প্রচলিত বিশ্বাস অনুসারে এই জীমূতবাহন এবং মা ষষ্ঠী হচ্ছেন বোন এবং ভাই বা ভাই বোন, কিন্তু মতান্তরে আবার এদের দুজনকে স্বামী স্ত্রীও বলা হয়ে থাকে। এই জিতাষ্টমীর দিনই বিষ্ণুপুরের মল্লরাজ পরিবারের পূজিতা দেবী মৃন্ময়ীর কল্পারম্ভ হয়। এই জিতাষ্টমী বা তার পরের দিন কল্পারম্ভে মল্লরাজাদের মৃন্ময়ী দেবীর মন্দিরে আসেন বড় ঠাকুরানী নামক দেবী। আবার মান চতুর্থীর দিন আসেন সেজ ঠাকুরানী এবং যিনি ষষ্ঠীর দিনে আসেন তিনি ছোট ঠাকুরানী নামে পরিচিতা। এই পূজার দিন বিকেলবেলা গ্রামের আশপাশ থেকে কোনো বটগাছ থেকে একটি মাঝারি সাইজের বটবৃক্ষ কেটে এনে এই উঠোনে পোঁতা হয় এবং এই পুজো শুরু করা হয় এই বটডালেই, এবং এই বটডালটিকে শান্তি এবং দীর্ঘায়ুর প্রতীক হিসেবে ধরা হয়ে থাকে। আবার এই বটডালটিকে শালুক ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয় এবং এই বটডালটির গোড়ায় রাখা হয় মানকচু, জয়ন্তী, হরিদ্রা ও ধানের চারা। এই গাছগুলিকে একত্রিত করে শিকড় সহ রাখা হয়ে থাকে। লোকবিশ্বাস আছে এইগুলি দেবী দুর্গার আগমনের পূর্বাভাস দিয়ে থাকে। তাছাড়াও এই সকল জিনিসগুলি দেবী ষষ্ঠীরও খুব প্রিয়। এই জীমূতবাহন হচ্ছেন একজন বৈদিক দেবতা এবং এনার পুজো করে থাকেন ব্রাহ্মণেরাই।
দেবী ষষ্ঠীর কাছে যেমন কামনা করা হয়ে থাকে সন্তান, অপরপক্ষে জীমূতবাহনের কাছে কামনা করা হয় সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং নীরোগ দেহের। এই পুজোয় বেশিরভাগ অংশগ্রহণ করতে দেখা যায় গিন্নি বধূ এবং কুমারীদের। এই পূজার প্রসাদ হিসেবে দেওয়া হয় ভিজে ছোলা এবং মটর ভিজে। এই পুজোতে পুজোর জায়গায় পুজোর প্রদীপ থেকে তৈরি করা হয় কাজল এবং মাটির তৈরি শেয়াল এবং শকুনি কাঁচা অবস্থায় শাল পাতার ঠোঙায় করে পুজো স্থলে যারা ব্রত রাখেন তারা নিয়ে আসেন এবং ব্রতীরা সারাদিন সারা রাত উপবাস থাকেন। পরের দিন এই বটের ডালটি যখন ভাসানো হয় নদীতে বা পুকুরে, ব্রতীরা কলা দই চিঁড়ে খেয়ে থাকেন। হলুদ কাপড়ের টুকরো দিয়ে এই শেয়াল এবং শকুনিগুলিকে ঢাকা থাকে। প্রতিটি ঠোঙায় এক জোড়া করে শেয়াল এবং শকুনি রাখা হয়। এই দুটি জিনিসকে পুজোর আগে পরানো হয় কাজল এবং সিঁদুর। পূজায় বয়স্ক মানুষেরাও উপস্থিত থেকে বঞ্চিত থাকেন না, সকলে একসাথে এই পূজায় উপস্থিত হয়ে থাকেন। এরপরে আসা যাচ্ছে কেন শেয়াল এবং শকুনি। বলা হচ্ছে এই শেয়ালকে মৃত্যু এবং শকুনিকে অশুভের প্রতীক। যাতে আমরা এই মৃত্যু এবং অশুভকে দূরে রাখতে পারি, তার জন্যই এই শেয়াল শকুনি নিয়ে এই পূজার প্রথার শুরু। এই শেয়াল এবং শকুনের নিয়ে এসে একটি ডালাতে নিয়ে এসে পুজো দেওয়ার পর যখন ওই বটবৃক্ষটি যখন নদীতে বা পুকুরে ভাসানো হয় এবং সাথে সাথেই ওই ডালাটিতে যেই শেয়াল এবং শকুনটি আছে সেটিকে নিয়েও নদীতে ভাসিয়ে দেওয়া হয়। এইভাবেই এই ব্রত বা এই জিতাষ্টমীর ব্রত পালন হয়ে থাকে গ্রামে গ্রামে। এই ছিল আজকে জিতাষ্টমী বা মা ষষ্ঠী সম্পর্কিত কিছু সামান্য তথ্য। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে যাবেন। আজকের মতো এইটুকুনি। জয় গুরু, জয় মা।